আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স আপনার অন্য ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে সেলফিন নাম্বারের মাধ্যমে ট্রান্সফার করে নেবেন বিনামূল্যে। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি এখন খুব সহজেই কিন্তু আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স অন্য যে কোনো ইসলামী ব্যাংককে কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন কোনো ধরনের চার্জ ছাড়াই। তো কিভাবে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স আপনার অন্য ইসলামী ব্যাংকে ট্রান্সফার করবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেলফিন সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো সেলফিন সফটওয়্যার ওপেন করার পর এখানে সেলফিন পিন নাম্বার দিয়ে অবশ্যই এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এইখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ফান্ড ট্রান্সফার। তো এখন এই ফান্ড ট্রান্সফার, তো এইখানে আপনি ট্যাপ করে দিবেন। তো তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেলফিন। তো এখন এই সেলফিন এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো সেলফিনে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে সেলফিন, তারপরে আছে অ্যাকাউন্ট, তারপরে আছে কার্ড, তারপরে আছে এম ক্যাশ। তো আপনার সেলফিনে যদি টাকা থাকে সেক্ষেত্রে আপনি সেলফিন থেকে নিতে পারবেন। তো এখানে আপনি কোনটা থেকে আপনি টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার অ্যাকাউন্টে টাকা আছে, আমার সেলফিনে কোনো টাকা নেই, তো আমি এখান থেকে অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। তো তারপর এখানে নিচে আমার অ্যাকাউন্টটা পুনরায় আমি এখানে ট্যাপ করে সিলেক্ট করে নিলাম। তো তারপর এইখানে দেখতে পাচ্ছেন এখানে সেলফিন মোবাইল নাম্বার। তো যে ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকাটা পাঠাতে চাচ্ছেন তো সেই ব্যাংক অ্যাকাউন্টের সেলফিন মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমার সেলফিন মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি, আমি যে নাম্বারে আমি টাকা পাঠাবো। তো তারপর এখানে নিচে অ্যামাউন্ট অপশনে আমার টাকার পরিমাণটা বসিয়ে দিচ্ছি 50 টাকা। তো নিচে টাকার পরিমাণ বসিয়ে দেওয়ার পর এইখানে সিলেক্ট পারপোজ, তো এখানে আমি ট্যাপ করে দিয়ে আমি এখানে কারণটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখানে পার্সোনাল সেভিং, তো এটা হচ্ছে পার্সোনাল সেভিং, তো আমি পার্সোনাল সেভিং হিসেবে টাকাটা ট্রান্সফার করব, তো এটা সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে নোট, তো এখানে আপনি যে কোনো কিছু আপনি টাইপ করে দিতে পারেন, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে সেলফিন পিন। তো আপনার সেলফিনের পিন নাম্বার এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি।
তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট। তো এখন আপনার এই তথ্যগুলি দেওয়ার পর এখানে সাবমিটে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রম অ্যাকাউন্ট। তো এখানে আমার এই অ্যাকাউন্টটা দেখাচ্ছে যে অ্যাকাউন্ট থেকে টাকাটা ট্রান্সফার করব। তারপর এখানে নামটা দেখাচ্ছে ফেরদৌসি ফেরদৌসি। তারপর এখানে টু অ্যাকাউন্ট। তো এখানে যে সেলফি নাম্বারে টাকাটা পাঠাবো তো সেটা হচ্ছে এই যে এই সেলফি নাম্বারে। তো ব্যাংক অ্যাকাউন্ট ব্যক্তির নাম হচ্ছে এমডি চঞ্চল মাহমুদ। তো আমার এটা আমার সেলফিন অ্যাকাউন্ট, আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম, এটা আমি হোল্ডার, তো এমডি চঞ্চল মাহমুদ। তো এটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ব্যাংকে কিন্তু টাকাটা কিন্তু চলে যাবে। তো এই সেলফিন থেকে এই ব্যাংকে কিন্তু টাকাটা চলে যাবে। তো এই ব্যাংকের নাম্বারে কিন্তু এই সেলফিন মোবাইল নাম্বারটা। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যামাউন্ট আছে 50 টাকা, তারপর এখানে ফি আছে 0 টাকা। তো এখানে কিন্তু কোনো চার্জ কাটবে না। তো দেখতে পাচ্ছেন কোন ধরনের কিন্তু চার্জ কাটবে না। তো টাকাটা ট্রান্সফার করার জন্য এখানে নিচে কনফার্ম অপশনে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট টু সেলফিন। তো আমার কিন্তু অলরেডি আমার এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু আমার সেলফিনে কিন্তু টাকাটা কিন্তু ট্রান্সফার করা হয়ে গেছে। তো এইভাবেই আপনি খুব সহজে কিন্তু আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স আপনার যে কোনো ইসলামী ব্যাংকে কিন্তু আপনি সেলফিন মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি এক করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।